একটি গ্রামে ছোট্ট একটি ছেলে ছিল, যার নাম ছিল হাসান। হাসান খুবই বিনয়ী এবং নম্র স্বভাবের ছিল। তার পরিবার ছিল ধর্মপ্রাণ মুসলিম। ছোটবেলা থেকেই সে নামাজ পড়া, কোরআন শেখা এবং ভালো কাজ করার প্রতি উৎসাহী ছিল। একদিন গ্রামের মসজিদের ইমাম সাহেব ঘোষণা দিলেন, পরের দিন গ্রামের আশেপাশের এলাকায় এক দুস্থ পরিবারের জন্য দান সংগ্রহ করা হবে। ইমাম সাহেব জানালেন, যারা সামর্থ্যবান তারা যেন আল্লাহর সন্তুষ্টির জন্য এই পরিবারকে সাহায্য করে। হাসান ভাবল, তার কাছে তো কোনো টাকা নেই, তাহলে সে কিভাবে সাহায্য করবে? কিন্তু তার মা তাকে বললেন, দান শুধু টাকা পয়সা নয়, তুমি তোমার কাজের মাধ্যমে আল্লাহর পথে সাহায্য করতে পারো। এই কথা শুনে হাসান মসজিদে গিয়ে ইমাম সাহেবকে সাহায্যের জন্য তার নাম লেখাল। পরের দিন হাসান অনেকের বাড়ি গিয়ে দান সংগ্রহ করল। সে নিজের শক্তি ও সময় ব্যয় করে দুস্থ পরিবারের জন্য সাহায্য নিয়ে গেল। হাসানের এই ছোট্ট কাজ আল্লাহর সন্তুষ্টি অর্জনের বড় মাধ্যম হয়ে দাঁড়াল আর তার গ্রামের সবার জন্য এক অনুপ্রেরণা হয়ে উঠল। এই ছোট্ট কাহিনী আমাদের শিখায়, আমরা যে কোনো অবস্থায় আল্লাহর পথে ভালো কাজ করতে পারি, সেটা যতই ছোট মনে হোক না কেন। এক ব্যক্তি ছিল যার নাম আব্দুল্লাহ। তিনি একদম সরল জীবনযাপন করতেন এবং আল্লাহকে খুব ভালোবাসতেন। একদিন তিনি জঙ্গলে গিয়ে একটি শুকনো কূপের কাছে বসে কিছুক্ষণ বিশ্রাম নিচ্ছিলেন। হঠাৎ তিনি দেখতে পেলেন একটি পিপাসিত কুকুর কূপের পাশে এসে পানির সন্ধানে ছুটোছুটি করছে। কূপটি খুব গভীর ছিল এবং কুকুরটি কূপের পানি পান করতে পারছিল না। আব্দুল্লাহর মনটা নরম হয়ে গেল। তিনি কূপের মধ্যে নেমে নিজের জুতা দিয়ে পানি ভরে নিয়ে কুকুরটিকে পান করালেন। কুকুরটি পানি পান করে সজীব হয়ে উঠল এবং খুশিতে লেজ নাড়াতে লাগ। এই কাজটি করার পর আব্দুল্লাহ খুব খুশি বোধ করলেন এবং আল্লাহর কাছে শুকরিয়া আদায় করলেন। তার এই ছোট্ট দামে কাজটি আল্লাহ খুব পছন্দ করলেন এবং তাকে জান্নাতে যাওয়ার সুসংবাদ দিলেন। এই কাহিনী থেকে আমরা শিখি, ছোট ছোট সৎ কাজ, বিশেষত আল্লাহর সৃষ্টির প্রতি দয়া প্রদর্শন, আমাদের জন্য জান্নাতের দ্বার খুলে দিতে পারে। আল্লাহর সন্তুষ্টি লাভের জন্য বিশাল কাজ নয়, বরং খাঁটি নিয়ত ও দয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ। এই গল্পটি ভালো লাগলে একটি লাইক দিবেন, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুকে দেখলে ফলো দিয়ে রাখবেন।